Hey guys, চলে এসেছি নতুন একটা সিক্রেট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো কিভাবে আমরা মাউসের সাউন্ডটাকে ডিসেবল অ্যান্ড এনেবেল করব। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের কম্পিউটারের সঙ্গে স্পিকার কানেক্টেড থাকে, তো আমরা যখন কম্পিউটারের মাউস ক্লিক করি তো একটা তখন বাজে একটা আওয়াজ হয়, তো সেটাকে আমরা কীভাবে বন্ধ করব, তো আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা, let's start. তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের প্রত্যেক কম্পিউটারে যে কন্ট্রোল প্যানেল থাকে, তো সেই কন্ট্রোল প্যানেলটাকে আমরা ডবল ট্যাপ করে ওপেন করে নেব। নেবার পর এখানে দেখবে সাউন্ড একটা অপশান থাকবে, তো সাউন্ড অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে ঠিক এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। যাওয়ার পর এই যে 3 নম্বর যে অপশানটা রয়েছে, প্রথমে রয়েছে প্লেব্যাক, রেকর্ডিং, তারপর সাউন্ড, এই সাউন্ডে ক্লিক করবে। সাউন্ডে ক্লিক করার পরে এখানে এই যে সিলেক্ট অপশানটা রয়েছে, দেখো এই যে সিলেক্ট অপশানটা আমি এখানে কার্সার দিয়ে দেখিয়ে দিলাম, সিলেক্ট অপশান রয়েছে। সিলেক্ট অপশানে ক্লিক করার পরে এখানে চলে আসতে হবে play Windows start up sound, তার তলায় ঠিক দেখো এখানে উইন্ডোজ নেভিগেশন স্টার্ট। তো এর সাইডে এই যে রাইট ক্লিক করলে এখানে অনেকগুলো তুমি লিস্ট পাবে। যেহেতু তোমার সিলেক্ট করাই আছে, তো তাহলে তোমরা একটু দেখে নিও যে উইন্ডোজ নেভিগেশন স্টার্ট এই অপশানটা কিন্তু ক্লিক করে ওকে করতে হবে। ওকে করার পর এখানে টেস্ট করলে তুমি দেখতে পাবে যে কোনো সাউন্ড হবে না। এখানে জাস্ট টেস্ট করার পরে আমার যেহেতু এখানে আগে থেকে সেট আপ করা আছে, তাই কিন্তু আমার এখানে অ্যাপ্লাই যে অপশানটা রয়েছে এটা কিন্তু ব্লিঙ্ক করছে না, বা তোমার এখানে কিন্তু এই যে ওকের মতো যে অপশানটা উঠছে না। কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু যারা নতুন করবে, সিস্টেম যাদের রেডি নেই, যাদের এই প্রসেসটা করা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এইটা অ্যাপ্লাইটা এখানে ব্লিঙ্ক হবে বা এখানে এরকম অপশানটাও শো করবে। তো অ্যাপ্লাই করার পরে কমপ্লিট, তোমাদের আর কিছু করতে হবে না। এবার তোমরা দেখে নেবে যে মেন অপশানে গিয়ে যে তোমাদের মাউসটা ক্লিক করার পরে কোনো আওয়াজটা হচ্ছে কি না। তো চলো আমি তাহলে ওকে করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কোথাও অসুবিধা থাকে আমাকে ইনবক্সে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।